সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বরাবরের মতো আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে যে মাছগুলি দেখাবো, এই মাছগুলির নাম হচ্ছে হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। নতুন বছরের দুই হাজার চব্বিশ সালের মাছ ফার্স্ট এই মাছগুলি লওয়া হয়েছে। আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই মাছগুলি এক কেজিতে দুই হাজার পিস। আমরা একটু আগে ডেলিভারি দিয়েছি। সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে যে কোনো মাছের পোনা দানি রেণু আছে, যেমন ট্যাংরা, গুলশা, শিং, মাগুর, পাবদা, হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া, থাই পাঙ্কাশ মাছের পোনা, আয়ের মাছ, চিতল, বল মাছ এবং কি রঙ্গিল মাছের পোনাও সংগ্রহ করে নিতে পারবেন। যারা আমার এই চ্যানেলে নতুন মেম্বার, এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।